আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে ওভেনের কালেকশন দেখার জন্য। আপনি ওভেনগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই ওভেনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ওভেনগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন হোসেন ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনার ওভেনের কালেকশন দেখতে চলে আসলাম।
জি ভাই, আজকে দুইটা ওভেন নিয়ে কথা বলবো, যেগুলো আপনার বেকিং করতে চান, ভালো বেকিং এর জন্য যে ওভেনটা লাগে ওই পারফেক্ট একটা সাইজের, বিগ সাইজের মধ্যেই।
জি জি,
এটা আছে আপনার হলো 52 লিটার, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, আর এটা হচ্ছে 45 লিটার এয়ার ফ্রায়ার সহ, এয়ার ফ্রায়ার সহ।
এয়ার ফ্রায়ার সহ।
এটা ফুল বডি নন স্টিক, এটা হচ্ছে ফুল বডি নন স্টিক।
জি
আর এটা হচ্ছে 53 লিটার। এটা নতুন করে বলার কিছু নাই, এটা কিন্তু মোটামুটি সবাই জানে, রিসেন্ট কিন্তু প্রোডাক্ট ছিল না, খুবই চাহিদা ফুল প্রোডাক্ট একটা ভাইয়া, ঠিক আছে?
জি, আলপিনা যেটা।
জি আলপিনা।
জি, ডাবল ডোর।
আর এটা কিন্তু ডাবল ডোরের ভাইয়া, এই যে এখানে কিন্তু এটা ডাবল ডোর, আমার হাতগুলো দেখলে বুঝতে পারবেন এটা হচ্ছে ডাবল ডোরের।
জি জি,
ভিতরে হচ্ছে টেফলন নন স্টিক, যেটা মার্বেল নন স্টিক করা আছে, একটু দেখান।
মার্বেল কোটের যেটা।
জি, এবং এয়ার কুলিং সিস্টেম করছে, যেটা আপনার গরম বাতাসটা বের করে দিবে, এয়ার পাস সিস্টেম করা আছে।
জি জি
এটা নতুন করে কিছু বলার নাই। যেমন ধরেন আপনি একটা মুরগি টুরগি গ্রিল করতে চান, এই মুরগিটা এখানে একটা বিগ সাইজের একটা মুরগি আপনি গ্রিল করতে পারবেন, বা একটা বড় সাইজের আপনি একটা কেক বানাবেন, সেই কেকটা আপনি খুব সহজে বানাতে পারবেন, ঠিক আছে?
জি
এখানে আপনার যে মুরগি গ্রিল করার জন্য যেটা বের করবেন, এই স্ট্যান্ড আছে, স্ট্যান্ড থাকবে, বা আপনি যে কেকটা বের করবেন এরকম একটা স্ট্যান্ড থাকবে, ঠিক আছে? এবার বের করতে পারবেন।
জি,
যত আপনার এই যে দেখতেছেন, এটা হচ্ছে 52 লিটার ক্যাপাসিটি মিয়াকোর। এটা হচ্ছে 5 ইয়ার্স এর ওয়ারেন্টি থাকবে। নতুন করে বলার মতো কিছু নাই, তারপরে অনেক কিছু আছে। নতুন করে হচ্ছে আপনার যে ভিতরে আপনার হচ্ছে আপনার মার্বেল কোটিং করছে, ভিতরে একটা লাইট আছে যেটা আগে ছিল না, আপনি বাইরে থেকে ভিতরে দেখতে পারবেন যে ভিতরে কি হচ্ছে, ঠিক আছে?
মার্বেল কোটের যেটা। জি জি
লাইটিং এর সিস্টেম। আর কেকটা বানানোর ক্ষেত্রে কিন্তু একটা ব্যাপার থাকে, আমি আপনাকে বলি, এই ডাবল হিটারটা ভিতরের টেম্পারটা ধরে রাখে।
জি
ডাবল গ্লাসের হিটারের কাজটা হচ্ছে এটা। আগে যে কেকটা বানাইতে আপনার 10 মিনিট লাগতো, এটার মধ্যে আপনার 5 মিনিট লাগবে, কারণ ভিতরে হিটটা এটা জমে থাকে, ঠিক আছে? আর এটা হচ্ছে টাইমার। আর একটা জিনিস বলে দিই, এই হিটার আছে আপনারা যেমন ধরেন আপনি টাইমিং না দিলে মেশিন চলবে না, ঠিক আছে?
জি
টাইমার আছে। যেমন ধরেন আপনি ম্যানুয়ালি ব্যাপারে, যেমন আপনার উপর থেকে হিট দেওয়া দরকার, আপনি উপর থেকে হিট দিতে পারবেন, এখন উপর থেকে হিট দিবেন, এখানে নিচ থেকে হিট দিবেন, এখানে দুই পাশ থেকে হিট দিবেন। এটা কেকের ক্ষেত্রে আপনার এটা খুবই দরকার।
জি
তারপরে এটা হচ্ছে টেম্পারেচার, এটা হচ্ছে আপনার কত ডিগ্রি দিবেন, আপনি 100 থেকে আপনার হচ্ছে 230 পর্যন্ত দিতে পারবেন টেম্পারেচার, 100 থেকে 230 ডিগ্রি পর্যন্ত আপনি টেম্পারেচার দিতে পারবেন।
জি,
আর এখানে হচ্ছে মুরগি গ্রিলের ব্যাপারটা আছে, এই যে হচ্ছে এটা ঘুরবে, এটা হচ্ছে মুরগি মুভিং করবে।
এটা ঘুরবে যে ওইটা।
আর এটা হচ্ছে শুধু হিটটা হবে, আর এটা উপর থেকে হিট হবে, প্লাস হচ্ছে আপনার উপর থেকে হিট হবে, প্লাস হচ্ছে আপনার গ্রিলটা হবে, ঠিক আছে?
জি
এখানে আপনার ফাংশন গুলো বুঝিয়ে দিলাম। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের 52 লিটার ক্যাপাসিটি। এটা সব ধরনের কাজ, আল্লাহর দুনিয়া যত ধরনের বেকিং আইটেম বলেন, রান্না বান্নার আইটেম বলেন, সব করতে পারেন এটার মধ্যে, ঠিক আছে? এই যে এখানে লেখা আছে দেখবেন, বেক, ট্রাই, টুইস্ট, রেক, এখানে আপনার সম্পূর্ণ জিনিসগুলো লেখা আছে। মডেল নাম্বারটা আমি বলে দিই, MT 52 RCL, ঠিক আছে?
জি, 2000 ওয়াটের।
এটা মডেল নাম্বার ভাইয়া। এটা 2000 ওয়াট হবে, ঠিক আছে?
জি,
আর এগুলোর জন্য কিন্তু আপনি 5 বছরের কয়েলের গ্যারান্টি পাবেন 100% ভাই।
আর পারফেক্ট কালার তো হবে সবকিছু।
কালার তো আপনি নিজে আনবেন এই যে এখান থেকে ভাইয়া, আপনার যখন যেটুকু দরকার আছে আপনি ওইখান থেকে দিয়ে দিবেন, কালারটা অটোমেটিক চলে আসবে।
জি জি
আপনার কালার নিয়ে কোনো কমপ্লেন নেই, মানে কালার হবে না কোনো স্বপ্ন, কালার হবেই, ঠিক আছে?
জি,
তারপরে পাশাপাশি যেটা হচ্ছে আপনার হলো, এটা হচ্ছে আপনার হলো 45 লিটার ক্যাপাসিটি ভাইয়া, এয়ার ফ্রায়ার।
এয়ার ফ্রায়ার ওভেন যেটা,
এটা কিন্তু একটা সুবিধা আছে ভাইয়া, ফিশ গ্রিলার সহ।
কি সুবিধা ভাইয়া?
যেমন আমরা মাছটা গ্রিল করি না, মাছ বা আপনি যে কোনো জিনিস আপনি এটার মধ্যে দিয়ে দিবেন, সব হবে, সব।
জি, পপকর্ন, বাদাম সবকিছু করা যাবে। জি,
এটা আপনার এভাবে দিয়ে দিবেন, এই যে এভাবে, এই যে এভাবে দিয়ে দিবেন, এটার মধ্যে দিয়ে দিবেন, বা গ্রিল, ফিশ গ্রিল যাই বলেন এটা করতে পারবেন এটার মধ্যে খুব সহজে। তারপর আপনার হচ্ছে এই যে এটা একটা ঝুড়ি আছে, এই ঝুড়িটার মধ্যে আপনি যে কোনো জিনিস করতে পারবেন। তারপরে পাশাপাশি হচ্ছে আমি আপনার দেখাই দিই, এটার মধ্যে সেম ওইটার মধ্যে যেগুলো আছে এটার মধ্যে সেম আইটেম গুলোই আছে, ঠিক আছে ভাইয়া?
আর তেল ছাড়া তো সবকিছু করা যাবেই।
তেল ছাড়া তো করতে পারবেন, এটা তো এয়ার ফ্রায়ারের সুবিধাটা ভাইয়া, এগুলো তো এক্সট্রা পার্টস আছে।
জি জি, মানে এটা কিনলে আর এয়ার ফ্রায়ার কেনার প্রয়োজন নেই।
জি, এটা কিনলে কিন্তু আপনার এয়ার ফ্রায়ার লাগবে না, এটা কি স্ট্যান্ডার্ড সাইজের একটা ওভেন, এটাও কিন্তু double door, double door, full body non stick, Teflon non স্টিকের ভাইয়া।
জি, double door. জি জি
আর ফাংশন গুলো সেম থাকবে। এখানে একটা জিনিস হচ্ছে টেম্পারেচার থাকবে, এটা এখানে এয়ার ফায়ার সিস্টেম আছে ভাইয়া, এই যে এয়ার ফায়ার ফাংশন, এই যে নিচে, এই যে এয়ার ফায়ার ফাংশন, এটা আপনার উপর থেকে ভিতর থেকে যে ফ্যানগুলো দেখেন, এই ফ্যানগুলোতে আপনার যে এটা বড় ফ্যান, এটা হিট করে দিয়ে আপনার এই এয়ার ফায়ারটার কাজটা করে দিবে।
জি, এয়ার ফ্রায়ার লেখা। জি, এটার ফ্যানটা কিন্তু অনেক বড় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। জি জি
আপনার এইটা কিনলে আপনাকে এয়ার ফায়ার কিনতে হবে না, ঠিক আছে?
জি
আর প্লাস ওভেনের কাজটা করতে পারবেনই, ওভেনের কাজগুলো এটার মধ্যে করতে পারবেন।
জি
এইগুলা নিয়ে ভাই নতুন করে বলার কিছু নেই, এইগুলোর বলতে হবে ওয়ারেন্টি গ্যারান্টি। এগুলো দুই যে কয়েলগুলো আছে, কয়েলগুলো 5 বছরের গ্যারান্টি পাবেন, 5 বছরের মধ্যে, আর 10 বছর আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
জি, 5 বছরের গ্যারান্টি। জি জি, আর এটার সাথে তো আরো বিভিন্ন ধরনের দিচ্ছেন।
ভাই এগুলো তো আছেই ভাই, এগুলো তো থাকবে, এগুলো চেক করে নেবেন।
জি
এই দেখেন একটা ফিশ গ্রিলার আছে, একটা হচ্ছে বারবিকিউ নেট আছে, তারপর আপনার হচ্ছে একটা কেকের ট্রে আছে, আবার মুরগি গ্রিল করার স্ট্যান্ড আছে, এটা সম্পূর্ণ ইনটেক আছে, কোম্পানি ওয়ারেন্টি গ্যারান্টি আছে, ঠিক আছে?
জি জি
বা আপনার একটা ওই যে কেকের ট্রেটা দেখছেন, এটা সম্পূর্ণ নন স্টিকের।
জি, নন স্টিকের যেটা। জি
এগুলা আপনি যদি রাফ এন্ড টাফ ব্যবহার করেন 2, 1, 10 বছরে কিছু হবে না ভাই। এই টাইপের কোয়ালিটি এটা, এটা 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 5 বছরের কয়েল গ্যারান্টি পাবেন, এই টাইপের ওভেন ভাইয়া।
জি জি
এটা হচ্ছে এয়ার ফায়ার, এটা এয়ার ফায়ার সহজ, এটা হচ্ছে 45 লিটার ক্যাপাসিটি। একটু দেখেন ভিউয়ার দেখি একটু দেখেন ভাইয়া, হ্যাঁ 45 লিটার ক্যাপাসিটি।
জি, 45 লিটার।
এইটা হচ্ছে আপনার হচ্ছে 250 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনি করতে পারবেন।
জি, 250। জি,
এটা 250 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত করতে পারবেন ভাই।
এবং কালারটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স।
একটা গোজি কালার বাজারে ছিল না, নতুন করে আসছে, আপনি নিতে পারবেন ধামাকা ডিসকাউন্টে। জি জি ঠিক আছে।
জি
আপনি এই প্রোডাক্টগুলো যদি কিনেন, আপনি অনেক টাকা আছে কিন্তু আপনি কিনবেন, বেকিং যদি করতে হয় তাহলে আপনি মিয়াকোই কিনবেন, আপনি আদার্স কোনো ব্র্যান্ড কিনবেন না।
জি জি
সার্ভিসের জন্য বলেন, বাসায় ব্যবহার করার জন্য বলেন, রাফ এন্ড টাফ ব্যবহার করার জন্য আপনি যদি এই দুইটা ওভেনের মধ্যে একটা ওভেন কিনেন, যে ওভেনটাই কিনেন আপনার এটার কোনো বেশি বড় হবে না, ছোট হবে না, বড় সাইজের কেক করতে পারবেন, ছোট সাইজের কেক করতে পারবেন।
জি
পাশাপাশি এয়ার ফ্রায়ারের সিস্টেমটা আছে, এয়ার ফ্রায়ার ছাড়াটাও আছে। আপনার যে যেটা ভালো, যারা হেলথফুল খাবার খান, যাদের একটু তেলের জন্য একটু সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি এয়ার ফ্রায়ারটা নিতে পারেন।
জি
আর যেটা আপনার তেলের সমস্যা নাই যাদের, তারা কিন্তু আপনি 52 লিটার এটা নিতে পারেন। যাই হোক, এটা নতুন করে বলার কিছু নেই, এটা গুগলে সার্চ দিলে এটা আপনি বলে দিবে কোনটা কি করবেন।
জি। তাহলে এবার প্রাইসিংটা যদি একটু বলে দিতেন।
হ্যাঁ, আমি আপনার এখানে একটা বলে দিই ভাই, এটা হচ্ছে 5 বছরের কয়েল গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি এই দুইটা প্রোডাক্টে।
জি জি
আর এখন আমি আপনাকে দামের ব্যাপারটা বলবো ভাইয়া, কারণ কি কিন্তু অনেকে অনেক দামে কিনতে পারেন।
জি
আমার সামির এন্টারপ্রাইজে কাস্টমার রিকোয়েস্টে কিন্তু আমি এই প্রোডাক্টগুলো মানে ভিডিও করতেছি ভাই।
জি।
এর আগে কিন্তু আমি এই ভিডিও দেই নাই, আমি কিন্তু ওভেনের ভিডিও দেই নাই।
এর আগে কখনোই আপনি দেন না ভিডিও। জি
যত আমি আস্তে আস্তে সব ধরনের ভিডিও দিব। আর এখন আমি ধামাকা প্রাইসটা বলে দিই ভাইয়া, এটা কিন্তু বাজারে 13,500, 12,500, 11,500 পর্যন্ত পাইছেন, ঠিক আছে।
জি।
10,500-র নিচে কিন্তু কেউ পান নাই, কিন্তু আজকে তাদের জন্য সুখবর ভাইয়া, এইটা ধামাকা ডিসকাউন্ট মাত্র 9,800 টাকা, 9,800 টাকা 52 লিটার ক্যাপাসিটি, ঠিক আছে, একটা অফার।
9,800 টাকা দিয়ে দিচ্ছেন। বাহ, অনেক একটা ধামাকা একটা অফার দিয়ে দিচ্ছেন। জি,
আর এই যে 45 লিটার ক্যাপাসিটি ভাই, আপনি আমার কাছে যখন কিনতে আসবেন দয়া করে অন্য জায়গায় যাচাই করে আইবেন, ডাইরেক্ট আমার কাছে যাচাই করতে যাবেন না, আগে যাচাই করে তারপর আসবেন।
যেটা এয়ার ফ্রায়ার সহ। জি
এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে, ঠিক আছে।
জি
কারণ অনেকে ভাবে যে সামির এন্টারপ্রাইজ বেশি রাখে, বেশি রাখে না, আপনি যাচাই করে তারপর আসবেন, তারপরে বলবেন। তারপরে এয়ার ফ্রায়ার যেটা আছে, এয়ার ফ্রায়ার ওভেনটাও ভাই সেম দামে বিক্রি হয়, একই দামে কিন্তু বিক্রি হয়, কিন্তু আজকে কিন্তু ধামাকা ডিসকাউন্ট ভাই, ঠিক আছে।
জি।
মাত্র আগের প্রাইসটা বলে দিই ভাই, না তো ভাই অনেকে বুঝবো না ভাই, কারণ কি এটা একটা ব্যাপার আছে, আগের প্রাইসটা একটা ব্যাপার থাকে।
জি। আগে কত ছিল ভাইয়া?
আগে ছিল 11,500, 11,000 সামথিং, 10,800, 10,500 নিচে কেউ কিনতে পারেনি।
জি,
তাদের জন্য সুখবর, এটা পাবেন হচ্ছে 9,200 টাকায়, 9,200 টাকায় ভাই।
9,200 টাকা।
আমার কাছে স্টক থাকা পর্যন্ত আমি দিতে পারবো।
জি,
যারা এই ভিডিওটা দেখবেন দেখার সাথে সাথে নিতে পারবেন। যদি আপনারা প্রোডাক্টটা নেন, আমি ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে, প্রোডাক্ট অফার প্রাইজের মতো নিয়ে নেবেন। যখন মাল শেষ হয়ে যাবে তখন বলবেন ভাই দেন, আমি দিতে পারবো না।
আর আপনি কি ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিবেন?
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা আপনার অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, কিন্তু প্রোডাক্ট 100% অর্ডার কনফার্ম করে দিতে হবে।
বাহ।
এটা সামির এন্টারপ্রাইজের শর্ত আর কি, ঠিক আছে।
জি জি
যে আপনি প্রোডাক্ট অর্ডার করে ফোন বন্ধ করে দিবেন তাহলে হবে না।
জি
যাই হোক, এখন আমি আমাদের দোকান অ্যাড্রেসটা বলে দিলাম, ঠিক আছে।
জি।
Samir enterprise, Dhaka new market city complex, Biswas builder. দোকান নাম্বার হচ্ছে 102, ঠিক আছে।
জি
আর ভাই আমাদের এখানে একটু নেটওয়ার্ক প্রবলেম থাকে, ইমো হোয়াটসঅ্যাপে চেষ্টা করবেন এই দুইটা নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপে চেষ্টা করবেন এই দুইটা নাম্বারে, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা করে দিব।
জি
এই দুইটা নাম্বারে প্রোডাক্ট ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন।
জি, ধন্যবাদ হোসেন ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।